আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের ভালো আছি। আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কীভাবে 25 জিবি 250 টাকায় অথবা আরও কম হিট করবে। সো তার আগে যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে পাশে থাকবেন। তো অনেকে অফার হিট করতে পারেন কিন্তু কাস্টমার নেই, তারা কিন্তু আমাদের অফার সেল গ্রুপ অ্যাড হয়ে আপনি একদম নিশ্চিন্তে বাকিতে অফার বিক্রি করতে পারবেন। আর যারা দোকানদার আছেন তারা কিন্তু এখানে অ্যাড হয়ে অফারগুলো একদম পাইকারি রেটে নিতে পারবেন, সারাদিন অফার নিয়ে রাতে পেমেন্ট করতে পারবেন। এখানে সবগুলা রেট কিন্তু একদম লো রেট, এর চেয়ে আপনি আর কোথাও কম পাবেন না। যারা দোকানদার আছেন বা কম্পিউটার দোকান আছে অথবা নিজে ব্যবসা করেন, তাহলেও আপনারা এখানে জয়েন হয়ে অফারগুলো একদম লো রেটে নিতে পারবেন। এখানে শুধু আপনার অফারটা প্রয়োজন, আপনি শুধু এখানে লিখে দিবেন। এখানে দেখেন একজনের নিট দিয়েছে 25 জিবি নিট, তো এখানে অন্যজনের রেট লিখে দিয়েছে, দেখেন 265 টাকা, 270 টাকা, এরকম আরও কমে। তো আপনারা চাইলে এখানে অ্যাড হয়ে অফার সেল রিসেলও করতে পারবেন, বেচা কেনা করতে পারবেন। সো যারা অ্যাড হবেন তারা অবশ্যই স্ক্রিন দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে নক করবেন, ইনশাআল্লাহ তথ্য জমা দিয়ে অ্যাড ফি দিয়ে অ্যাড হতে পারবে। তো আপনারা রবি প্যাকেজটা হিট করার জন্য চলে যাবেন আপনাদের মাইরবি অথবা রেড কিউব, অর্থাৎ ইজরুল সিমে। আপনি চাইলে ইজরুল সিম থেকে হিট করতে পারবেন অথবা চাইলে আপনি মাইরবি থেকে হিট করতে পারবেন। তো আমি যেহেতু সবার কাছে মাইরবি আছে, আমি মাইরবিতে প্রবেশ করব। মাইরবিতে প্রবেশ করার পর আপনি কি করবেন, এখান থেকে আপনি গিফট খুঁজে নেবেন। দেখেন এখানে গিফট দেওয়া আছে, আপনারা গিফটে ক্লিক করবেন। অর্থাৎ আপনি আগে এখানে পার্সেন্টেজের টাকা অ্যাড করে নেবেন। যাদের কাছে রবি সিম আছে আপনি এখানে পার্সেন্টেজের টাকা অ্যাড করে নেবেন, 3% 4% এরকম পার্সেন্টেজ ব্যালেন্স পেয়ে যাবেন। অর্থাৎ 1000 টাকা নিলে আপনি 20-30 টাকা 40 টাকা কম পাবেন। তো এই ব্যালেন্সগুলো নেওয়ার জন্য আপনি চাইলে আমাদের সেল মার্কেট প্ল্যাটফর্ম অ্যাড হয়ে এই ব্যালেন্সগুলো নিতে পারবেন। 1000 টাকার আপনি ব্যালেন্স নিলে আপনি 40 থেকে 50 টাকা কমে পাবেন। তো আপনি কী করবেন, ব্যালেন্স নেওয়ার পর গিফট অপশানে যাবেন। তো আমি যাদের কাছে রেড কিউব আছে তাদেরকেও দেখিয়ে দেবো, সমস্যা নেই। তো আপনি এখানে যাওয়ার পর এখানে কি করবেন, 7 দিন মেয়াদ দিবেন। 7 দিন মেয়াদ দেওয়ার পর আপনি 25 জিবি সিলেক্ট করবেন। এখন দেখেন এখানে 25 জিবি সিলেক্ট করা আছে। করার পর আপনি কি করবেন, এখান থেকে মিনিট করে দিবেন একদম 0। তো আপনার কিনা পড়বে কত, 240 টাকা। আপনি যদি এখান থেকে পার্সেন্টেজ মাইনাস দেন সেক্ষেত্রে আরও কম পড়বে। তো আপনি 7 দিন মেয়াদে 25 জিবি সিলেক্ট করার পর আপনি কি করবেন, বাই প্ল্যান এখানে ক্লিক করে দিবেন।
এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে আপনি কাস্টমার নাম্বারটা বসাবেন। এখানে আপনি আপনার মতো কাস্টমার নাম্বারটা বসাবেন। বসানোর পর কি করবেন, নিচে দেখেন এখানে আপনার যেহেতু ব্যালেন্স থেকে দেবেন আপনি ব্যালেন্স সিলেক্ট করে দিবেন। যদি ব্যালেন্স থাকে সেক্ষেত্রে অটোমেটিকলি ব্যালেন্স সেট করা থাকবে। আমার কাছে যেহেতু টাকা নেই সে কারণে রিচার্জ চলে আসছে। আপনি ব্যালেন্স সিলেক্ট করে দেওয়ার পর বাই নাও ওখানে ক্লিক করে দিয়ে কাস্টমারকে এটা গিফট করে দিবেন। তারপর আপনি মেয়াদ কীভাবে বাড়াবেন, 30 দিন মেয়াদ কীভাবে বাড়াবেন, আমি তো 7 দিন মেয়াদে দিলাম, 25 জিবি 7 দিন মেয়াদে দিলাম। এখন আপনি একসাথে 30 দিন মেয়াদ কীভাবে বাড়াবেন, তার আগে ছোট্ট একটা বিষয় আপনাদেরকে বলি। যারা আমাদের পেড মেম্বারশিপ গ্রুপ আছেন তারা কিন্তু অবশ্যই এই আপডেটটা ভালো করে জানেন এবং 8 থেকে 10 করে কীভাবে পেমেন্ট প্যাক হিট করে এটাও জানেন। আপনারা অবশ্যই আমাদের পেড মেম্বারশিপ গ্রুপে অ্যাড হয়ে নেবেন। আর বিশেষ করে আপনারা আমাদের এই চ্যানেলগুলোতে জয়েন হয়ে নেবেন। দেখেন এখানে নিত্য নতুন আপডেট কিন্তু আমি সবার আগে বলে থাকি। আপনারা অবশ্যই স্ক্রিন দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে নক করবেন এবং আপনি কমেন্ট বক্সে ক্লিক করে আপনি গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন। আপনি এখানে অ্যাড হয়ে বিভিন্ন নিত্য নতুন আপডেট আপনি পেয়ে যাবেন। দেখেন এখানে এই কাজগুলো অনেকের প্রয়োজন হয়, এই কাজগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম লো রেটে। আর এই কাজগুলো কীভাবে শিখবেন, তো অনেকে ব্যবসা করতে চান, এই কাজগুলো শিখতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে শিখতে পারবেন। এই কাজগুলো আপনি শিখতে পারবেন, অবশ্যই অল্প কিছু পিঠ দিয়ে শিখতে পারবেন। আপনি এগুলো শিখলে অনেক টাকা ইনকাম করতে পারবেন। সো আমি 7 দিন মেয়াদি 25 জিবি দিলাম, আপনি চাইলে রেড কিউব থেকে দিতে পারবেন। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। রেড কিউব আসার পর আপনি কী করবেন, একইভাবে এখানে আপনার কাস্টমারের নাম্বারটা বসাবেন। কাস্টমার নাম্বার বসানোর পর আপনি এখান থেকে যাবেন হচ্ছে ইজি প্ল্যান। ইজি প্ল্যান এখানে আপনি যাবেন গিফটের মতো আর কি। তো আপনি যদি রেড কিউব থেকে দেন সেক্ষেত্রে আপনাদের আরও কম পড়বে। এখানে আপনি মেয়াদ সিলেক্ট করে দেবেন 7 দিন। এখান থেকে আপনি 7 দিন সিলেক্ট করে দিবেন। 7 দিন সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি ইন্টারনেট করে দিবেন 25 জিবি। দেখেন 25 জিবি করে দিলাম। আপনি এখন মিনিট করে দিবেন 0। দেখেন আপনার কেনা পড়বে একইভাবে 240 টাকা। এখানে আপনি 240 টাকা থেকে 9.6 টাকা আপনি কমিশন পেয়ে যাবেন, অর্থাৎ আপনাকে ক্যাশব্যাক দিয়ে দিবে। তার মানে আপনার কেনা পড়বে কত, এই 231 টাকা। আপনি যদি আরও পার্সেন্টেজ মাইনাস দেন সেক্ষেত্রে আরও কম পড়বে। তো আমি 230 টাকা ধরে নিলাম। তো এখান থেকে আপনি কী করবেন, পরবর্তী এখানে ক্লিক করে পিন দিয়ে আপনি গিফট করে দিবেন। তো এখন হচ্ছে আপনি মেয়াদ কীভাবে বাড়াবেন। মেয়াদ বাড়ানোর জন্য আপনি চাইলে একইভাবে রেড কিউব থেকে বাড়াতে পারবেন, আপনি চাইলে রেড কিউব থেকে বাড়াতে পারবেন। এরকমভাবে আপনি কাস্টমার নম্বর বসাবেন। বসানোর পর আপনি 25 জিবি যে নাম্বারে দিয়েছেন সে নাম্বারে কিন্তু আপনি 20 টাকা দিয়ে 50 SMS gift করে দিবেন। দেখেন এখান থেকে আপনি মেয়াদ করে দিবেন 30 দিন। 30 দিন করে দেওয়ার পর ইন্টারনেট করে দিবেন কত, 0, তারপর মিনিট করে দিবেন 0, তারপর আপনি SMS করে দিবেন 50। দেখেন 50 SMS 30 দিন 20 টাকায় আপনাদের কেনা পড়বে। তা আপনি যদি এটা গিফট করে দেন সেক্ষেত্রে 25 জিবির যে 7 দিন মেয়াদ দিয়েছিলেন এটা কিন্তু সাথে সাথে 30 দিন হয়ে যাবে। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন মেয়াদ বাড়তেছে কিনা, এটা অবশ্যই আমাকে জানাবেন। অবশ্যই বাড়বে, যদি বন্ধ হয়ে যায় তাহলে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন যেন আমি সবাইকে বলে দিতে পারি। এটা হঠাৎ করে বন্ধ হয়ে যেতে পারে। তো আপনি চাইলে একইভাবে রবি অ্যাপস থেকেও বাড়াতে পারবেন, সমস্যা নেই। পার্সেন্টেজে ব্যালেন্স নিয়ে রবি অ্যাপ থেকে বাড়াতে পারবেন। এরকম নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।